আগের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম মানে আমাদের ট্যুরের ফার্স্ট পার্টটা, মানে মন্দারমণি গেছিলাম আর মন্দারমণি থেকে দীঘা ফিরছি, তো ওটাই শেয়ার করেছিলাম। আর এখন আমরা যে চলে এসেছি দেখো দীঘা। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি, মানে দীঘা থেকে। তো এই যে দেখো এটা আমাদের হোটেল, আমাদের হোটেল তো আগে থেকেই বুক করা ছিল। তো চলে এসেছি দীঘা, এখন ওই যে গাড়ি থেকে ব্যাগপত্র নামেনি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি।
আমরা তো চলে এসেছি, অনেকক্ষণই হলো রুমে। আর তারপরে যাওয়ার কথা ছিল বাইরে, কিন্তু প্রচন্ড বাইরে, প্রচন্ড নয় যদি, কিন্তু মানে ঝড় উঠেছে ভালোই, বৃষ্টিও হচ্ছে, ভালো বৃষ্টি।
আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ভালো হয়েছে।
তো আমাদের যাওয়া ক্যান্সেল, কোথাও বেরোতে পারছি না। মন্দারমণি থেকে ঘুরে এলাম দীঘায়। যে সন্ধ্যাবেলা বেরোনোর কথা ছিল, জামা কাপড়গুলো ভাঙাই হচ্ছে না, কখন ভাঙবো, এতগুলো জামা কাপড় এনেছি। আর এই যে একজন ঘুমোবে, কান্নাকাটি করছে, ওকে এখন ঘুম পাড়াবো আর তোমাদের আমাদের রুমটা ঘুরিয়ে দেখাই। তো এই যে এটা হলো দরজা, আর এই যে আমাদের রুম,
বাথরুমটা দেখে
এই হলো আমাদের রুম। আর এই যে এটা হলো আমাদের বিছানা, মানে বেড।
আর এই যে আমি,
আর রয়েছে এই যে একটা ছোট্ট মিরর, আর ছোট্ট একটা টেবিল যেখানে সোনার সমস্ত জিনিসপত্র রেখে দিয়েছি।
আর বাথরুমটা দেখো,
রয়েছে একটা চেয়ার, আর ওই পাশে ওটা হচ্ছে রয়েছে বারান্দা, কিন্তু বারান্দায় এখন হাওয়া হচ্ছে খুব।
মোবাইল চার্জ দেওয়ার জায়গা,
আর বাথরুম বাথরুম
বাইরে দাঁড়া, হয়ে গেছে দেখো সন্ধে, আর বাইরে আওয়াজ হচ্ছে, বাইরে প্রচন্ড বৃষ্টি।
বাথরুমটা দেখে
হ্যাঁ, আর এই যে এটা হলো আমাদের বাথরুম। এইটা হলো আমাদের রুম, যদিও খুব একটা ভালো নয়, আবার খুব একটা খারাপও নয়, একটা আলমারিও নেই রুমে। তো কি আর করা যাবে, সবার সঙ্গে আসতে হলে সবার সাধ্যের কথা মাথায় রেখে রুম নিতে হবে। তো মোটামুটি খারাপ নয়, ভালোই, একদম রাস্তার সামনে রুমটা। তো চলো এখন দেখা যাক কখন যদি বৃষ্টি থামে তো একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। আর এখন তো এই যে বদমাসটাকে একটু ঘুম পাড়াবো। আবার টাটা করে দাও সবাইকে, টাটা। আজকে সমুদ্রে যা মজাটাই না করেছে মন্দারমণিতে, দারুণ মস্তি করেছে ও, সব থেকে এনজয় করেছে ও।
তো চলো, হ্যাঁ চলো।
তো তারপরে ওদিকে সোনাকে ঘুম পাড়িয়ে টাড়িয়ে দিয়ে হাতে টুকটাক কাজ ছিল, তারপর নিজে একটু ফ্রেশ হলাম। আর তারপরে দেখলে মানে রুমের ভেতরে কীভাবে দড়ি টাঙিয়েও দিয়েছি। তো আসলে মন্দারমণি গেছিলাম, ওখানে স্নান ফান করেছিলাম, ভিজে জামা কাপড়গুলো এনে সব বারান্দাতেই মিলেছিলাম, কিন্তু প্রচণ্ড ঝড় উঠেছিল, তা ওগুলো নিয়ে আবার রুমের ভেতরে দড়ি টাঙিয়ে সব মিলতে হলো। তো এইসব টুকটাক কাজ ছিল, ওগুলো সেরে তারপরে দেখো এই যে চলে এসেছি এখন নিচে বড়দিদের রুমে। তো এসে দেখি এখানে এক গামলা মুড়ি মাখা নিয়ে সবাই বসে পড়েছে, চাও আসবে একটু পরে। তো আসলে যে হোটেলটায় আমরা আছি ওটা বড় জামাইবাবুর চেনা পরিচিত, তো ওরাই মুড়ি মাখিয়ে দিয়েছে। তো চাটা খেয়ে দিয়ে তারপর একটু ঝড়টা কমতে চলে এসেছি আবার সেজেগুজে সবাই মিলে সমুদ্র পাড়ে। দীঘা এসে হোটেলে বসে থাকবো এটা কি কখনো সম্ভব? তাই এখন চলে এসেছি, আর এখন যে যার মতো এখন খাওয়া দাওয়া করছে।
এখানে কিছুজন ভুট্টো খাচ্ছে, ভুট্টো ভুট্টো ভুট্টো। এখানে কিছুজন ভুট্টো খাচ্ছে, এই সেদ্ধ ভুট্টো ভালো লাগছে,
এটাই ভুট্টো মানে মুকা
মকা, হ্যাঁ সেদ্ধটা ভালো লাগে। এই সেদ্ধ ভুট্টো খাবে? ভালো লাগে সেদ্ধগুলো খেতে, মশলা মাখিয়ে দিলে।
ওটা আমি নেবো, ওটা খেয়ে
ডোডো ব্রো ব্রো এদিকে উঠে।
Hi guys, here to Goa.
Hi guys, দেবো না আমি এটা, তাই না?
তো দেখতেই পাচ্ছ এখানে এখন এই যে আমি পাপড়ি চাট খাচ্ছি, আর আমার কিন্তু সত্যি পাপড়ি চাট খেতে দারুণ লাগে। সে মেলায় হোক আর কোথাও হোক, পাপড়ি চাট দেখলে কিন্তু আগে আমি চলে যাই খেতে। তো তোমরা তো দেখলে মানে আমরা ওখানে রুমে এক গামলা মুড়ি মাখা খেলাম সবাই মিলে। তো তারপরে খেয়ে দিয়ে আবার এই যে বেরিয়ে চলে এসেছি, আবার এখানে খাওয়া দাওয়া দেখে সবাই মিলে আবার খাওয়া দাওয়া করতে শুরু করে দিয়েছি। মানে এত খাওয়া, মুড়িগুলো খাওয়ার পরে আমাদের পেটে এতগুলো জায়গা ছিল এগুলো খাওয়ার মতো। তো তারপরে ওইসব খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি সমুদ্র পাড়ে। তো এসে এখানে বসছি, আর সত্যি বলতে প্রচণ্ড ঠান্ডা হাওয়া হচ্ছিলো কিন্তু, আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, তারপরে ঠান্ডা হাওয়াটা প্রচণ্ড ঠান্ডাও লাগছিল। তো সোনাকে সোয়েটারটা পরিয়ে এনেছি, ভালোই করেছি, না হলে ওরও ঠান্ডা লেগে যেত। তো বসে বসে এখানে সবাই মিলে একটু চা খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো গল্প গুজব করে একটুক্ষণ বসে তারপর চলে এসেছি সোজা এই যে মার্কেটের দিকে। আর দীঘায় এসে মার্কেটে ঘুরবো না শুধু বসে কাটাবো কি করে হয়, আর বাচ্চা কাচ্চা তো আছেই, তো এত কিছু দেখে তো ওরাও চলে এসছে মার্কেটে এটা ওটা নেওয়ার জন্য। আর আমরাও ঘুরে ঘুরে দেখছিলাম, সোনার জন্য কিছু খেলনা নেবো দেখছিলাম, ওগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম এখন। তারপরে যে দেখো এই যে মাছের যে ফ্রাই করে দেয় ওগুলোই, তো শুধু দেখেই চলে এসেছি, খাইনি কেননা পেটে আর জায়গা নেই, তো পরের দিন খাবো, তো দেখে দেখে চলে এসেছি। তো তারপরে এই যে দেখো সোজা চলে এসেছি হোটেলে, হোটেলে এসে ফ্রেশও হয়ে নিয়েছি। আর এখন কটা বাজে জানো তো, মানে 10টার তো বেশি হয়ে গেছে। তো চলে এসেছি এখন রাতের ডিনার করতে। আর আজকের আমাদের মেনুতে ছিল চিকেন আর মটন, আর যেহেতু মটন আমি খাই না সেই জন্য আমার জন্য চিকেন হয়েছিল।
আর এই যে পুরো গামলাটা দেখছো, এটা শুধু আমাদেরই জন্য, মানে হোটেলে আর কারুর জন্য নয়। তো যেহেতু চেনা পরিচিতর মধ্যে ওরা বলেছিল দাদা তোমরা আসো, তোমাদের জন্য মটন বানিয়ে রাখবো, তো সেই জন্য এটা বানানো।
তো আমাদের রাতের খাওয়া দাওয়া মানে রাতের ডিনার কমপ্লিট, চলে এসেছি ঘুমোতে। সোনা তো অলরেডি ঘুমিয়ে গেছে। আর আজকে বেশি কিছুই কেনাকাটা সেভাবে করিনি। তো সোনার জন্য এই যে একটা স্টার লাইট নিয়েছি, যেটা এরকম লাইট জ্বলে, কিউট না? সেই পরীদের হাতে যেই লাইটগুলো থাকে না সেই রকম। তো এইটা একটা, আর ওর জন্য একটা গাড়ি কিনেছি, এই যে একটা গাড়ি, যেটা এরকম আওয়াজ হয়, উঠে পড়বে ও ঘুম থেকে। তো এই যে গাড়িটা, তো এই দুটো নিয়েছি ওর জন্য। আর অনেক ঘোরাঘুরি হয়েছে আজকে, প্রচণ্ড ক্লান্ত সবাই, তো খাওয়া দাওয়া করে চলে এসেছি শুতে। তো চলো দীঘার আজকে ফার্স্ট ব্লগটা এখানেই এন্ড করছি। তো কাল সকাল থেকে আবার নতুন ব্লগ আসবে, তোমরা অবশ্যই দেখতে থাকো। তো টাটা সবাইকে, গুড নাইট।